নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে পনিরের একদম সিম্পল একটি রেসিপি শেয়ার করব। মাত্র পনেরো মিনিটে নিরামিষ পনির রেসিপিটি তৈরি হয়ে যাবে, যা ফ্রাইড রাইস, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। পনিরের রেসিপিটি আমার মতো সুস্বাদু তৈরি করতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই।
পনিরের রেসিপিটি বানাবার জন্য এখানে দুশো গ্রাম করে চারশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এখানে আমি চারশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে পরে কম বেশি পরিমাণ পনির দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। এবার চলুন পনিরটাকে টুকরো করে কেটে নেব। চারশো গ্রাম পনিরকে এরকম মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে পরে এর থেকে ছোট বা বড় সাইজের টুকরো করে পনিরটাকে কেটে নিতে পারেন। পনিরগুলো যাতে রান্না করার পরও খুব সফট থাকে, ওই জন্য একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ গরম জল বসিয়ে দিয়েছি। এবার এতে কেটে রাখা পনিরের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত পনিরের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর পনিরগুলোকে এক থেকে দেড় মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে করে বয়েল করে নেব। এক থেকে দেড় মিনিট পরে দেখে নিচ্ছি। এখানে পনিরগুলো কিন্তু খুব বেশি পরিমাণে বয়েল করব না, জাস্ট একটু বয়েল করে নিলেই হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পনিরগুলোকে গরম জল থেকে তুলে নেব। সমস্ত পনিরগুলোকে গরম জল থেকে তুলে জলটা ঝরিয়ে একটা বাটিতে তুলে নিয়েছি। এবার পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এখানে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর এতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করছি। এরপর এতে পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। সমস্ত পনিরের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পনিরের টুকরোগুলোকে এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। সমস্ত পনিরের টুকরোগুলো বেশি লাল করে ভাজবো না, হালকা একটু লালচে কালার চলে আসলে পরে পনিরের টুকরোগুলো তেল থেকে তুলে নেব। ভেজে নেওয়া সমস্ত পনিরের টুকরোগুলোকে হালকা লাল করেই ভেজে তুলে নিয়েছি। এখানে কিন্তু পনিরগুলোকে খুব বেশি লাল করে আমি ভাজিনি, বেশি লাল করে ভাজলে পরে পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে, ওই জন্য হালকা লাল করে ভেজে পনিরগুলোকে একটা বাটিতে তুলে নিয়েছি।
পনিরের গ্রেভিটা তৈরি করে নেবার জন্য এখানে একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ চার মগজ দানা আর চার টেবিল চামচ ভাঙা কাজু, আর নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ জল ঝরানো টক দই। এবার সমস্ত কিছু ব্লেন্ডিং জারে ঢেলে দেবো। তারপর একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। এখানে চার মগজ দানা, কাজু বাদাম আর টক দইটা সম্পূর্ণভাবে ঢেলে নিয়েছি। এরপর একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। চার মগজ, কাজু বাদাম আর দইয়ের এরকম একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। সমস্ত পনিরের টুকরোগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে পনিরের স্বাদটাকে বাড়িয়ে তোলার জন্য এক টুকরো মাখন দিয়ে দিয়েছি। মাখনটা এখানে মেল্ট হয়ে গেছে। এরপর এতে কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই কাজু বাদাম আর দইয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে দই দেওয়া হচ্ছে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিলে পরে কিন্তু দইটা কেটে যেতে পারে। সমস্ত পেস্টটা দিয়ে দিলাম। সমস্ত কাজু বাদামের পেস্টটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ক্রমাগত এরকমভাবে নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এক থেকে দেড় মিনিট খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ধনের গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এক মিনিট ধরে একটু কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ দুধ। দুধটা আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু থেকে তিন মিনিট ধরে ক্রমাগত নাড়াচাড়া করে নিয়ে দুধ আর মশলাটা একদম ক্রিমের মতো করে ফেলতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সার জার ধুয়ে আধ বাটি জল। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু কালার আনানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। লবণ আর চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এতে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে পরে স্বাদটা খুব ভালো আসবে আর কালারটাও খুব ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিলি ফ্লেক্সটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিলি ফ্লেক্সটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এবার একটু ওপর থেকে নিচে নিয়ে নিলাম। এখানে গ্রেভিটা ঠিকঠাকই লাগছে, এর থেকে বেশি কিন্তু ঘন গ্রেভিটা করব না, কারণ একটু মাখা মাখাই হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এইবার একদমই ফাইনালি পনিরের সুস্বাদু রেসিপিটি রেডি হয়ে গেছে। লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে কিন্তু এটি দুর্দান্ত লাগবে।
তাহলে অবশ্যই পনিরের নিরামিষ রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।